হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। স্বার্থ ছোঁয়াতে আজকে আবারও নতুন কালেকশন। আজকে রমজানের মনে হয় 17টা, তাই না ভাইয়া?
জি জি,
মানে এখনও কিন্তু স্বার্থ ছোঁয়ার নতুন কালেকশন এখনও ঢোকা বন্ধ হয়নি।
শেষ হয় নাই।
আজকেও দেখেন কত কালেকশন আসছে এবং এই যে বস্তা থেকে এখনও প্রচুর কালেকশন বের করছে, মানে নতুন নতুন আপডেট কালেকশন। আজকে আমাদেরকে কি দেখাবেন সোহেল ভাইয়া?
আজকে আমরা দেখাবো আপনাদেরকে অরিজিনাল ফান্টা কাপড়, পাকিস্তানি ফান্টা। এটা দিয়ে আপনি কারচুপি কাজ করা আছে, অল ওভার সুতার কাজ করা আছে। আর সুতার কাজটা এটা হলো রেশমি সুতার কাজ করা, কোনো সিকোয়েন্স নাই। আর পুরোটাই দেখেন আপনি কারচুপি করা পুরোটাই।
অনেক সুন্দরভাবে কাজ করা আছে। আর এটা কিন্তু হচ্ছে 2.5 হাত বহর, জামা ওড়না দুটাই এটা হবে, তাই না ভাইয়া?
জি জি জি, এটাতে জামাও করতে পারবেন, ওড়নাও করতে পারবেন, শাড়িও করতে পারবেন, এমনকি লেহেঙ্গা গাউন সেট থেকে শুরু করে সব।
মানে সবকিছুই তৈরি করতে পারবেন, সবকিছু এইটা দিয়ে আপনারা তৈরি করতে পারবেন। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন।
এই যে প্রথমে আপনাদেরকে আমরা যেটা দেখালাম এটা হলো আপনার সি গ্রিন কালার, ঠিক আছে।
দেখেন সি গ্রিন, ঠিক আছে।
নেক্সট কালার চলে যাবে,
আরো কালার আছে, আমরা একটা একটা করে কালারগুলো দেখায় দিব। যার যে এটা কি,
এটা দেখেন, এটা হলো ম্যাজেন্ডা কালার আপু, ডুয়েল শেডের কাপড় তো এগুলো।
এই যে আমি একটা কাজ একটু ক্লোজে দেখায় দিই। দেখেন এটা কিন্তু কারচুপির কাজ করা। এরপরে শুধু কালার ডিজাইনগুলো ভালোভাবে দেখায় দিব। কারচুপির কাজ করা, কাজটা একদম ক্লোজে দেখায় দিলাম। ঠিক আছে ভাইয়া।
আর কাপড়ের নামটা মনে রাখবেন ফান্টা কারচুপি, ঠিক আছে।
ফান্টা, ফান্টা কারচুপি মানে একদম ইউনিক, কাপড় যেমন ইউনিক নামটাও একদম ইউনিক।
আর ফান্টা কারচুপিটা ইউনিক।
আমরা কালারগুলো দেখে নিব চটফট, প্রত্যেকটা কালার।
আর আপু পাকিস্তানের কালেকশনগুলোর নাম এরকমই হয়,
ওয়াও, এটা কিন্তু সবুজ, কিন্তু সবুজের মধ্যে সেট হয় না, এটা একটু ডিফারেন্ট শেড, আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন। দেখেন একদমই আনকমন কালেকশন,
কারণ এই কালেকশনগুলো আপনি ডুয়েল শেডের কাপড়, ঠিক আছে। এটা করলে এক সুতার কাপড় না, এটা দুইটা সুতার কাপড়। এখানে দেখেন তাহলে বুঝতে পারবেন, এক এক সময় এক একটা কালার।
এক এক রকম
এখানে সবুজ, কালো এবং পেস্ট কালার, তিনটা সুতা দিয়ে এই কালেকশনগুলো তৈরি করা।
তৈরি করা আছে,
তো যারাই নেবেন স্ক্রিনশট দিবেন আর পাঠিয়ে দেবেন। এখন যেটা দেখাবো রেড কালার, যা অবাক করা একটা রেড, আমি বুঝতে পারতেছি না ভিডিওতে কেমন আসতেছে, ঠিক আছে।
পাঠায় দিবেন। এই রেড কালারটা কিন্তু আমি আবারও বলি যে দেখেন কাছে থেকে একটু দেখায় দিই ভাই, আমি একটু দেখায় দিই। হ্যাঁ দেখেন ডিফারেন্ট, একদম ডিফারেন্ট একটা কালেকশন কিন্তু, মানে কালার হয় না অনেকটা হয়, কিন্তু একটা কালারের দেখবেন লাইট ডিপ এরকম কিন্তু শেড থাকে।
দেন
এই কালারটা এত সুন্দর একটা লাল, এটা হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন, যারা লাল পছন্দ করেন না তাদেরও ভালো লাগবে। এগুলো ভাইয়া সবগুলোর দাম তো সেম থাকবে, তাই না?
জি, আজকের ভিডিওতে যা দেখবেন সব সেম প্রাইস। এটা হলো ব্ল্যাক কালার আপু।
ব্ল্যাক কালার, এটা গজ কত থাকছে ভাইয়া?
আপু এটা তো সচরাচর আমরা বিক্রি করি 600 থেকে 650 টাকা গজ, কারণ এটা এক গজ ফানটা, এক কালার এক গজ ফানটার দামই 350 টাকা, যার উপরে কাজ করা আছে।
ব্ল্যাক কালার একটু লক্ষ্য করবেন, দেখেন এই যে এক কালার কাপড়টা গ্লেজ দিচ্ছে। আচ্ছা
এটা করলে জিমি চুনা কিংবা এটা টিস্যু না, আপনারা কাপড় দেখতে পাচ্ছেন এটা জর্জেটের মধ্যে সফট, এটা হলো ফান্টা কাপড়। এই কাপড় দিয়ে শাড়ি, গাউন, লেহেঙ্গা সব হবে। আমাদের কাছে ব্ল্যাক কালার আরেকটা ডিজাইন হবে, মানে ব্ল্যাকের আমরা একটু আলাদা একটা ডিজাইন নিয়ে আসছি। এছাড়া যতগুলো দেখতেছেন সব এই সেম ডিজাইন হবে। এই যে ব্ল্যাকের এই একটা ডিজাইন হবে, এই জন্য আমি পাশাপাশি দেখাই দিলাম। এই একটা ডিজাইন পাবেন ব্ল্যাকের, এই একটা পাবেন। আমি একটু কাছ থেকে বোঝাই দিই।
কত সুন্দর ব্ল্যাক কালারের মধ্যে দুইটা ডিজাইন আমরা দেখতে পাচ্ছি, দুটাতেই কিন্তু কারচুপি কাজ করা আছে, অনেক সুন্দর। যেটা যার ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন।
আবার এই যে গোল্ডেনটা দেখেন,
গোল্ডেন কালারটা দেখেন, ওয়াও কত সুন্দর।
এগুলো যে লেহেঙ্গা, গাউন, ছোট বাচ্চাদের গোল জামা করলে যা অস্থির লাগে।
ঠিক আছে, দামটা আরও একবার বলে দিবেন ভাইয়া সবার জন্য। আর খুবই ভাইয়ারা কিন্তু খুবই কম প্রাইস দিয়ে দিল।
অ্যাকচুয়ালি আমরা যে প্রাইসটা দিয়ে থাকি অনেক খুচরা আপুদের জন্য এটা সুবিধাজনক, কারণ এটা পাইকারি রেট। আপনারা খুচরা পাইকারি রেটে খুচরা কিনতে পাচ্ছেন। তো যারা পাইকারি নেবেন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, তাদের জন্য আমরা সীমিত সীমিত আকারে কম রাখবো। আর যারা খুচরা নেবেন 10 গজ, 15 গজ, 5 গজ, তাদের জন্য একদম 450 টাকা।
আচ্ছা, এটা ফিক্সড প্রাইস।
এখানে কোনো দাম করবেন না, করে আমাদেরকে লজ্জা দেবেন না প্লিজ। এই যে এটা হলো পার্পেল কালার, ঠিক আছে? কত সুন্দর একটা পার্পেল।
এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা মাত্র 450 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এগুলো অন্যান্য জায়গায় কিন্তু অনেক বেশি দামে সেল হয়, ভাইয়ারা এত কমে আপনাদেরকে দিয়ে দিচ্ছে।
এটা আপনার হলো তুত কালার বলে, আবার অনেকে কাকের ডিম কালার বলে, গোল্ডেন শেড করা, দুইটা কালার মিলে শেড করা, কারণ এটা প্রত্যেকটা কালেকশনই ডুয়েল শেড, ঠিক আছে?
সেট করা আছে, এই যে দেখেন অনেক সুন্দর।
তো প্রত্যেকটা কালেকশনই ডুয়েল শেড পেয়ে যাচ্ছেন আপনারা। এখানে আমাদের কাছে আরো দুইটা তিনটা কালার হবে, আমরা এটা দেখাই আর শেষ করি।
দেখেন
লাস্টে দুইটা কালার দেখেন, এটা হলো আপনার পিঙ্ক কালার আর এটা হলো sea Green colour.
এই যে দেখেন, এই যে একটা colour.
তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
স্বার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।